এদিকে গত এক সপ্তাহে সকল ঘটনায় ফেঁসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার জাতিসংঘের চাপে চাকরি এবং ক্ষমতা দুটোই হারাচ্ছেন ইউনূস। অবশেষে যুক্তরাষ্ট্রের ফাইনাল অ্যাকশন শুরু।
ডক্টর ইউনূসের সময় বোধহয় ফুরিয়ে আসছে। ডক্টর ইউনূসের হয় চাকরি যাবে, আর না হলে ডক্টর ইউনূসের ক্ষমতা ভীষণভাবে সীমাবদ্ধ করে আনা হবে। তার প্রমাণ আমি খুঁজে পাচ্ছি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো চাকরি হারাচ্ছে ডক্টর ইউনূস। হ্যাঁ, তার পাশাপাশি ক্ষমতাও হারাচ্ছে ডক্টর ইউনূস। গত কয়েকদিন ধরে প্লেন ক্র্যাশ, পাশাপাশি আন্দোলন, তার আগে গোপালগঞ্জের সংঘর্ষে, এই তিনটি ঘটনায় সম্পূর্ণভাবে ফেঁসে গিয়েছে ডক্টর ইউনূস। দর্শক, কি হতে চলেছে? জাতিসংঘ থেকে মহাচাপ দিয়েছে, এই মাসের ভিতরই ঘুরে যেতে পারে bangladesh এর ক্ষমতার চাকা। দর্শক, তাই আর কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট অতি দ্রুত আসতেছে আর ভয়ানক কিছু, তাই সবাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখব, নতুন bangladesh কে দেখব। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন bangladesh উপহার দিছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না। হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন bangladesh এ। এটা যদি জুলাই মাসে জানতাম আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই।
ডক্টর ইউনূসের সময় বোধহয় ফুরিয়ে আসছে। ডক্টর ইউনূসের হয় চাকরি যাবে, আর না হলে ডক্টর ইউনূসের ক্ষমতা ভীষণভাবে সীমাবদ্ধ করে আনা হবে। তার প্রমাণ আমি খুঁজে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহর কথায়। আপনারা যারা গত আগস্ট থেকে bangladesh এর রাজনীতি পর্যবেক্ষণ করেন আপনারা জানেন bangladesh এর রাজনীতিতে হাসনাত আব্দুল্লাহ এই ছাত্র নেতা, জাতীয় নাগরিক পার্টির অন্যতম মুখ্য সমন্বয়ক এখন, তিনি এককভাবে ব্যাপক ক্ষমতাশালী হয়ে উঠেছেন এবং তিনি যার নাম উচ্চারণ করেন, তিনি প্রধান বিচারপতি থেকে শুরু করে সচিবালয়ের কোনো কর্মকর্তা হন বা কোনো উপাচার্য হন বা যেইখানে যেই পদেই অধিষ্ঠিত থাকেন না কেন, তিনি যদি কারো নাম উচ্চারণ করেন যে ওই ব্যক্তিকে সরে যেতে হবে, তাহলে বুঝে নিতে হবে ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্যের ভাষায় জয় বাংলা হয়ে গেছেন। ডক্টর ইউনূসের জয় বাংলা হওয়ার বোধহয় সময় এসেছে। হাসনাত আব্দুল্লাহ দুটো কৌশলে কাজ করেন, সকলেরই যে চাকরি খেয়ে দেন এমন নয়। ফেব্রুয়ারি মাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি যে মন্তব্য করেছিলেন, তারপরের ঘটনা প্রবাহ বিবেচনা করলে দেখবেন যদি বা চাকরিতে কেউ টিকে যায় তাহলেও সেই চাকরিতে আসলে তার সবসময় প্রাণ ধুকপুক ধুকপুক করতে থাকবে। শেষ পর্যন্ত কয়দিন তিনি টিকতে পারবেন এই নিয়ে টেনশনে, উত্তেজনায়, আশঙ্কায়, উদ্বেগে একরকম ক্ষমতাহীন বিড়াল হয়ে থাকতে হয় ওই পদে আসীন ব্যক্তিকে। কাজেই হাসনাত আব্দুল্লাহ যখন চাঁদপুরের জনসভায়, জাতীয় নাগরিক পার্টির জনসভায় সরাসরি ডক্টর ইউনূসের দিকে আঙুল তুলে স্বজন প্রীতির অভিযোগ এনেছেন, নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসের সামনের দিন কঠিন দিন। কারণ হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির কোনো নেতার মুখে এখন পর্যন্ত কখনো এর আগে ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে কোনো সমালোচনা, স্বজনপ্রীতি তো দুর্নীতির অভিযোগ, এবং কেন সেটা দুর্নীতির অভিযোগ সেটা তো বলছি, কিন্তু ধরুন স্বজনপ্রীতি বা কোনো রকম দুর্নীতির অভিযোগ আমরা এর আগে শুনিনি। ডক্টর ইউনূসের নাম উল্লেখ করে হাসনাত আব্দুল্লাহ চাঁদপুরের জনসভায় বলে এসেছেন, ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি এসেছেন ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায়। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকে কাজ করা ছাড়া এর আর কোনো যোগ্যতা নেই। স্বাস্থ্য উপদেষ্টার উচিত তার পাওয়া সব বেতন ফেরত দেওয়া এবং তিনি কোনো কাজকর্ম না করে এই যে স্বাস্থ্য উপদেষ্টা পদটি দখল করে আছেন, সেই কাজে থেকে তিনি যা উপার্জন করছেন সেই উপার্জন হারাম হবে। হাসনাত আব্দুল্লাহ এমন বক্তব্য কি সত্যি শুধু স্বাস্থ্য উপদেষ্টাকে উল্লেখ করে দিলেন, নাকি ডক্টর ইউনূসের হৃদকম্প ঘটাতে এমন বক্তব্য তিনি বলতে পারেন? আপনারা জানেন যে ডক্টর ইউনূসের পাঁচ দশকের বিশ্বস্ত সঙ্গী হওয়া ছাড়া ডাক্তার নূরজাহান বেগমের কোনো কাজ নেই। এমনকি গত দুদিনের নবনীতা চৌধুরীর বয়ানেও বারবার সে কথা উল্লেখ করেছি। আর হাসনাত আব্দুল্লাহর মতো প্রবল প্রতাপশালী ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম গত আগস্টের পর থেকে, কিংবা বলা যায় এই সরকারের ওপর সবচেয়ে প্রভাব রাখতে পারেন যেই ছাত্রনেতা, সেই হাসনাত আব্দুল্লাহ জানতেন না ডক্টর ইউনূসের ভাই ব্রাদার কোটায় স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে নূরজাহান বেগম আসল কাজ কিছুই করছেন না আর লুটপাটের এক মহা ব্যবস্থা সাজিয়ে রেখেছেন, তিনি জানতেন। তাহলে এই সময়ে কেন হঠাৎ করে ডক্টর ইউনূস ভাই ব্রাদার কোটায় নূরজাহান বেগমকে নিয়োগ দিয়েছেন এ কথা জনসভায় গিয়ে উল্লেখ করলেন? এই প্রথমবারের মতো কেন হাসনাত আব্দুল্লাহ কিংবা জাতীয় নাগরিক পার্টির কোন নেতা প্রথমবারের মতো ডক্টর ইউনূসের এটা স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হিসেবে জনসমাবেশে উল্লেখ করলেন এবং সারা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম সাহস করলো হাসনাত আব্দুল্লাহর ভাষ্যে তখন সে কথা আপনাদের জানাতে? কারণ হাসনাত আব্দুল্লাহ জানে, বাংলাদেশের সংবাদ মাধ্যম জানেন, আপনি আমিও জানি যে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় উদাহরণ হয়তো নূরজাহান বেগম, কিন্তু আরো অনেক অনেক উদাহরণ তার সরকারে ছড়ানো আছে। তার নিজের আপন ভাতিজা কাজ করেন প্রেস উইং এ, ডক্টর ইউনূসের ইউনূস সেন্টারে তার ডান হাত হিসেবে, তার সেক্রেটারি হিসেবে, তার সকল অ্যাপয়েন্টমেন্ট যিনি রক্ষা করতেন সেই লামিয়া মোর্শেদকে নিয়ে আসা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তরে সরকারের সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়কারী নামক এক পদ সাজিয়ে। ডক্টর ইউনূস এখন পর্যন্ত যত বিদেশ সফরে গেছেন কোথাও তিনি এই লামিয়া মোর্শেদকে রেখে যেতে পারেননি। তাহলে ইউনূস সেন্টার থেকে বা নিজের পরিবার থেকে এনে এই যে তিনি বিভিন্ন জায়গায় তার বিশ্বস্ত লোকদের বসালেন, কিংবা বিদেশ থেকে তিনি যাদের উড়িয়ে এনেছেন তাদেরকে হাসনাত আব্দুল্লাহরা চেনেন? মানে এই আশিক চৌধুরী হাসনাত আব্দুল্লাহরা চেনেন তাকে? কিংবা ফায়েজ তাইয়াব নামের যেই ব্যক্তি এসেছেন তথ্য প্রযুক্তি বিশারদ হিসাবে, কিংবা খলিলুর রহমান নামে যেই ব্যক্তিকে উড়িয়ে এনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো হয়েছে, তাদের বিষয়ে কি ডক্টর ইউনূস যথাযথ অনুমোদন কিংবা পরামর্শ করেছিলেন? তিনি যাদেরকে তার নিয়োগকারী বলেন সেই হাসনাত আব্দুল্লাহদের সঙ্গে? তাহলে ভাবুন তো, হাসনাত আব্দুল্লাহরা সবচেয়ে বড় স্বজনপ্রীতির উদাহরণটা এখন আমাদের সামনে তুলে ধরেছেন। সামনে বড় তালিকা আসছে, পিনাকি ভট্টাচার্য এবং হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সরকারের সিদ্ধান্তের মূল সিদ্ধান্ত গ্রহণকারী এই দুই ব্যক্তির কথা এবং মনোভাব মিলিয়ে দেখলে বুঝতে অসুবিধা হয় না যে দুজনেই চাইছেন ডক্টর ইউনূসের ক্ষমতা কমে আসুক এবং ডক্টর ইউনূসের ভাই ব্রাদারদের দিয়ে গঠিত এই উপদেষ্টা পরিষদ কিংবা তার বিশেষ সহকারীদের যে বিরাট মেলা তিনি বসিয়েছেন, সেই রাজত্বের দিন বোধহয় ফুরিয়ে আসছে।
নম্বরে বলা হয়েছে, আপনারা জানেন যে bangladesh জাতিসংঘ মিশনে সৈন্য প্রেরণকারী দেশের মধ্যে শেখ হাসিনার আমলে এটা নাম্বার ওয়ান কান্ট্রিতে পরিণত হয়। আগে আমরা দুই নম্বর তিন নম্বরে ছিলাম, কিন্তু শেখ হাসিনা আসার পরে জাতিসংঘ শান্তি মিশনে আমরা প্রচুর সৈন্য পাঠিয়েছি, আমরা প্রায় এক নম্বরে থাকতাম এবং এটা আমাদের একটা ফরেন রেমিটেন্স ইনকামের একটা সোর্স। এর বাইরে আমাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী যেখানে যেখানে কাজ করেছে bangladesh এর ফোর্সরা, অনেক জায়গায় কিন্তু তাদের প্রশংসা শুনেছি, কিছু সমালোচনা আছে, সেটা আজকে আমি হয়তো সেই আলোচনায় যাব না। কিন্তু যেমন সিয়েরা লিওন, তারা এই দেশটা গঠনে এত ভালো ভূমিকা রেখেছে যে সেখানে বাংলা ভাষাটাকেও তারা অ্যাকসেপ্ট করেছে, অনেকেই বাংলা ভাষায় কথা বলতে পারে, সিয়েরা লিওনে অনেক জায়গার নাম bangladesh এর নামে আছে, তো এরকম একটা ভূমিকা রেখেছে। কিন্তু এই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী bangladesh এর বর্তমান মানব এই মানবাধিকার সিচুয়েশনটা অ্যাসেস করবে এই bangladesh এর যে নতুন মানবাধিকার কমিশন অফিস হয়েছে, তারা অ্যাসেস করে দেখবে যে bangladesh এর মানবাধিকার অবস্থা কি, এবং যতদিন এই অ্যাসেসমেন্ট শেষ না হয় ততদিন তারা প্রপোজ করেছে যে bangladesh থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য পাঠানো স্থগিত রাখতে হবে। So this is this is a proposal under that memorandum of understanding যেটা bangladesh সরকার সাইন করেছে। তার মানে এটা যদি বাস্তবায়িত হয় তাহলে আমাদের এই ইউএন পিস কিপিং মিশনে আমরা যে সৈন্য পাঠাই সেটা ফর the time being স্থগিত থাকবে এবং তারা অ্যাসেস করে দেখবে যে bangladesh এর কি অবস্থা, এবং bangladesh এর কি অবস্থা এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুরুতেও বলেছি যে bangladesh কে গ্র্যাজুয়ালি সুপরিকল্পিতভাবে bangladesh এর স্থিতিশীলতা, মানবাধিকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ক্রমান্বয়ে অবনতি ঘটানো হচ্ছে। এবং আমাকে গত মাসে একজন বলেছিল যে জুলাই মাসে দেখবেন যে আরো অবস্থার অবনতি হবে। তো এখন আমি তাকে অতটা বিশ্বাস করিনি, কিন্তু আমার আমাদের কল্পনাকে ছাড়িয়ে যে জুলাই মাসে bangladesh এর অবস্থার অবনতি ঘটছে এবং আগামীতে নাকি আরো ঘটবে এবং অগাস্টের শুরুটা নাকি খুব বেশি ভালো হবে না। তো এই অবস্থায় আমাদের, আমি জানি না এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের ঢাকা অফিস, যেখানে পাকিস্তানের মতো একটা দেশে তাদের অফিস নাই, ভারতে বহুত চেষ্টা করেছে নাই, শ্রীলঙ্কায় দশ বছরের বেশি তাদের গৃহযুদ্ধ চলেছে, তামিল লিবারেশন ফ্রন্ট, সেখানে তারা স্থাপন করতে পারেনি, অথচ bangladesh এ এই আমেরিকার দাস ভৃত্য চাকর এই ইউনূস তাদের ডেকে এনে অফিস করাইছে। এখন দেখা যাক এটার পরিণতি কি হয়।
ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটির প্রধানমন্ত্রী যদি আহমেদাবাদে এয়ারক্রাফট দুর্ঘটনার কারণে আহত নিহতদের পরিবারের সাথে কথা বলতে যায়, তাহলে bangladesh এর আন্তর্জাতিক সুদখোর মহাজন তিনি কি এমন বড় দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা, তিনি মাইলস্টোন ট্রাজেডিতে নিহত হওয়া শিক্ষার্থী, তাদের লাশ এবং তাদের পরিবারের সাথে দুই মিনিট কথা বলার জন্য যমুনা থেকে দুই কিলোমিটার বা তিন কিলোমিটার দূরে উত্তরাতে যাইতে পারলো না? এই প্রশ্নের উত্তর কে দেবে? এরা কত বড় বদমাইশ, এরা কত বড় বেহায়া, কত বড় বাটপার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন আপনাদের কাছে মতামত চাই, আপনি কি বলতে চান যে আসলে ডক্টর ইউনূসের ব্যর্থতাই কি এই সংঘর্ষ, এই প্ল্যান ক্রাশ, নাকি অনাকাঙ্ক্ষিত ছিল এগুলো? আসলে প্লেন ক্রাশের ভিতর ডক্টর ইউনূসের কোনো হাত ছিল না বলে আমি জানি, কারণ এখানে হাত রাখার মতো কোনো স্থান নেই। দর্শক, তারই পাশাপাশি সাংবাদিক ইলিয়াস হোসেন একটা শঙ্কার কথা জানিয়েছিলেন, একটা সন্দেহ করেছিলেন, সেটা হলো প্লেন যখন পাইলট উড়ানোর জন্য প্রস্তুতি নেই তার আগে কিন্তু প্লেনের সব কিছু সাজিয়ে গুজিয়ে দেওয়ার জন্য, পাইলটকে ওখানে উঠিয়ে দেওয়ার জন্য কয়েকজন লোক থাকে।
কয়েকজন অফিসার থাকে যারা প্লেনটিতে সব কিছু কায়দা কালাম করে, কিন্তু তাদেরকেই তিনি সন্দেহ করছিলেন তাদের ফোন রেকর্ড চেক করা দরকার, কল রেকর্ড চেক করা দরকার, পাশাপাশি তারা সেই সময় তাদের কাজে কোনো ত্রুটি রেখেছে কিনা চেক করার, এটাই কিন্তু তিনি বলেছিলেন যে তাদের দেখতে হবে যে তাদের ফোনে নতুন কারো ফোনের কল আছে কিনা, তাদের তার অনুমতি পেয়ে তারা এই কাজগুলো ঘটিয়েছে কিনা, ভারতের কোনো চক্রান্ত আছে কিনা। দর্শক, সন্দেহ হতেই পারে যেহেতু রাজনৈতিক। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একটু জানাবেন যে আসলে ডক্টর ইউনূস সাহেব কি দেশ চালাতে ব্যর্থ? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো গুরুত্বপূর্ণ কিছু আসতে চলেছে, তাই সবাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।